আমারও প্রিয় মানুষ জনাব ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান রিপন সাহেব, উপস্থিত মঞ্চে বিভিন্ন নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, আমার বর্তমান ছাত্রছাত্রী, আজকের এই ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানে যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই তার এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি আজকে অনেকদিন পরে কেন এই বিদায় অনুষ্ঠান হলো কেউ কেউ বলছেন আসলে অনেক লেট হয়ে গেছে। আমি এই বিদ্যালয়ে 2011 সালে যোগদান করি প্রধান শিক্ষক হিসেবে। এই বছর 2025 সালে নভেম্বর মাসের 10 তারিখ আমার চাকরি ইনশাল্লাহ আল্লাহ যদি বাকি কয়দিন হায়াত রাখে আমার চাকরি শেষ হবে। তো আমি আসার পরে 2011 সালে আসার পরে আমি আসার আগেই তাদের সাথে আমার এমনি চিনতাম জানতাম, কারণ এর আগে আমি পাশের একটা স্কুলে শিক্ষক ছিলাম, কনস্তলা মাধ্যমিক বিদ্যালয়ে। ওখানে আমি 18 বছর চাকরি করি, তারপরে এখানে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। তো আমি আসার আগেই আমাদের এই বিদ্যালয়ের 5 জন শিক্ষক অবসর গ্রহণ করেছে। তারা হলেন মরহুম ইদ্রিস স্যার, জনাব ওয়াসিমউদ্দিন হুজুর, জনাব আব্দুল মালেক, জনাব রফিকুল ইসলাম স্যার এবং খলিলুর রহমান স্যার। কিছুক্ষণ আগে খলিলুর রহমান স্যারে মোবাইলে বোধহয় ওনার একটু বক্তব্য পেশ করছেন। তো এই পাঁচজনকে আমি 11 সালে আসছি, 2012 সালে আমি তাদেরকে এরকম প্যান্ডেল করে এই বিদায় অনুষ্ঠান করছিলাম। তখনকার আমাদের সামর্থ্য অনুযায়ী, স্কুলের সামর্থ্য অনুযায়ী আমরা একটা অনুষ্ঠান করে তাদেরকে বিদায় জানাই। তারপরে 2015 সালের জুলাই মাসে, এই মাসেই সম্ভবত 8ই জুলাই আমাদের খুবই প্রিয় মানুষ, প্রিয় স্যার, প্রিয় শিক্ষক জনাব মবিন স্যার অবসরে গেছে। তো অবসরে যাওয়ার পরে এই স্যারের জন্য আমরা স্কুলের সামর্থ্য অনুযায়ী সেটাতে আমাদের আমিন স্যার এবং মবিন স্যার সহ উদ্যোগ নিয়ে আমরা স্যারকে শুধুমাত্র কমিটির সদস্য সহ আমরা স্যারকে বিদায় জানাই আমাদের সামর্থ্য অনুযায়ী।
তারপর 2020 সালে আগস্টের সম্ভবত 19 কি 20 তারিখ আমাদের আমিন স্যার অবসরে গেছেন। আমিন স্যার যখন অবসরে যায় তখন ভর করোনা দেশের মধ্যে, কেউ স্কুলে আসে না, ছাত্রছাত্রী না, আমরা তো না, এটা তো আপনারা সবাই জানেন এই করোনার অবস্থাটা কি গেছে, ভয়াবহ অবস্থা গেছে। তখন আমিন স্যারের অনুষ্ঠানটা করতে আমরা পারি নাই। তো 20 সাল, 21 সাল, 22 সাল পর্যন্ত করোনা ছিল। 22 সালের সম্ভবত মাঝামাঝিতে আবার আমাদের স্কুল চালু হয়েছে, ছাত্রছাত্রীরা আসে। তখন আমরা এটা করব, আমিন স্যারকে বিদায় দিব। এরই মধ্যে সময় এসে গেল 23 সালের মে মাসে আমাদের একে মফিজুর রহমান ডিসি স্যারের বিদায়, 23 সালের মে মাসে। তো স্যারকে আমরা অনেক অনুরোধ করে, আমি সহ স্যারকে বলছি, স্যার আপনি এখন আর আপনার বিদায় দিব না, আপনি থাকেন যতদিন পর্যন্ত বাচ্চা থাকেন আমাদের স্কুলে আসবেন যাবেন, পারলে আমরা স্কুলের সামর্থ্য অনুযায়ী আপনি তো জীবনটা সারা জীবন এই স্কুলের জন্য কাটাই দিলেন, যে আমি চেষ্টা করে স্কুলতে কিছু দেব, আর কিছু দেখি যদি পারি আমরা আমাদের এই যে বর্তমান সভাপতি, আজকের যিনি সভাপতি ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান রিপনের কাছ থেকে আমি চাইয়ে নিব। উনি দিছেন অনেকদিন পর্যন্ত, শেষ পর্যন্ত এই গত বছর 24 সালে কোন মাসে জানি, ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে না এপ্রিলের দিকে জানি স্যারে বলছে যে আমি আর পারতেছি না, আমার স্বাস্থ্য আর কুলানো, অসুস্থ হয়ে গেছে। তখন স্যারে অবসর নিলেন আমাদের কাছ থেকে। নেওয়ার পরে স্যারকে তারপরে বলছি যে স্যার আপনি অবসরে যাবেন না, গেলে তো বাড়ি থাকলে আরো অসুস্থ বেশি হয়ে যাবে, আপনি আসা যাওয়া থাকেন না। স্যার বলছে যে না আমি স্যার আমি পারতেছি না, আমার স্বাস্থ্যে কুলে না। তারপর স্যার গেলেন। এরপরেও আমরা এই বছর, স্যার তো গত বছর গেলেন, এই বছর বহুবার আমরা একটা বসছিলাম আমার স্যারদেরকে লইয়া, যে মফিজ স্যার এবং আমিন স্যার দুইজনকে আমরা একসাথে মিলে বিদায় সংবর্ধনা দিব। কয়েকবার ডেটও করছি, আমরা বিভিন্ন সমস্যার কারণে এই ডেটগুলিতে হয় নাই। সর্বশেষ এইবার ফেব্রুয়ারি মাসে বোধহয় আমাদের ওই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এখানে এটা করবো একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তো এটা তো সম্ভব হয় নাই যে দুইটা অনুষ্ঠান একসাথে কিভাবে করি। এরপরে এই সময়টা এই বোধহয় আমার এই প্রাক্তন ছাত্রছাত্রীরা আমার কাছে একদিন আসছে যে স্যার আমরা এই তিনজন স্যারের বিদায় অনুষ্ঠান করবো, আমরা প্রাক্তন ছাত্ররা।
এর আগে আমরা একটা বৃহস্পতিবার কিবার জানিয়েছিল, তারা বলার আগে দিয়া আমাদের একটা ডেট ছিল, সেটা তো আমরা করতে পারি না। তারা জন্য বলছে যে স্যার আমরা এই অনুষ্ঠান করব, তো ঠিক আছে তোমরা করো, আমরা সার্বিক সহযোগিতা, আমরা তোমাদের যা যা বলো আমরা তোমাদেরকে এই অনুষ্ঠানে সফল করার জন্য আমরা সহযোগিতা করব। তো তারা এই মিজান মেম্বার লক্ষ্মীপুরের শামীম, আনোয়ার, মাসুম বেশ উদ্যোগ নিছে এই আজকের এই অনুষ্ঠানটা করার জন্য। আমার সাথেও তারা বারবার যোগাযোগ করছে, আমিও যতদূর পারছি তাদের সকল কথায় কাজে সহযোগিতা করার জন্য এবং করে আসছি। তা আজকে ইনশাল্লাহ সুন্দর এই আয়োজন হয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই তারা আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। তো আমি 2:45 বাজে, এই এখন তো সবার এই ক্ষুধার জ্বালা, কথা শুনতেও ভালো লাগবে না। তো আমি একটু ওই যে বিলম্ব হইল আজকে হচ্ছে, আমার যে বিলম্বের কারণটা তো বললাম আপনাদের কাছে, জানাই দিলাম। আর আমি যদি বলতে যাই স্কুলের জমি কিনা হইতে আমাদের আখতারুজ্জামান রিপন সাহেব লক্ষ্মীপুর।